আজকে আলোচনা করব রাসূল এর সন্তান ইব্রাহিম ব্যতীত সবগুলো সন্তান কার গর্ভে জন্ম হয়, এই ধরনের প্রশ্ন এবং উত্তর আজকে আলোচনা করব। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে, খাদিজা ও মুহাম্মদের বিয়েতে কোন কোন গোত্রের প্রধানগণ উপস্থিত ছিলেন? উত্তর, বনু হাশিম ও বনু জুমার। দুই নম্বর প্রশ্ন, মুহাম্মদের বিবাহ কখন অনুষ্ঠিত হয়? উত্তর, সিরিয়া থেকে ফিরে আসার দুই মাস পরে। তিন নম্বর প্রশ্ন, মোহরানা হিসেবে রাসূল খাদিজাকে কি দেন? উত্তর, কুড়িটি উট, অন্য বর্ণনায় পাঁচশো স্বর্ণমুদ্রা। চার নম্বর প্রশ্ন, রাসূলের সাথে বিবাহের পূর্বে খাদিজার কয়বার বিবাহ হয়েছিল? উত্তর, খাদিজার দুইবার বিবাহ হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, রাসূলের সাথে বিবাহের আগে খাদিজার কয়জন সন্তান ছিল? উত্তর, তিনজন। ছয় নম্বর প্রশ্ন, বিবাহের সময় রাসূল এর বয়স কত ছিল? উত্তর, পঁচিশ বছর বয়স ছিল। সাত নম্বর প্রশ্ন, বিবাহের সময় খাদিজার বয়স কত ছিল? উত্তর, চল্লিশ বছর বয়স। আট নম্বর প্রশ্ন, রাসূলের প্রতি খাদিজার ভালোবাসায় নিদর্শন কি ছিল? উত্তর, খাদিজা তার জীবনের অর্জিত সকল সম্পদের মালিকানা রাসূলকে দিয়েছিলেন। নয় নম্বর প্রশ্ন, খাদিজার প্রতি রাসূলের ভালোবাসার নিদর্শন কি ছিল? উত্তর, খাদিজার জীবদ্দশাতে রাসূল দ্বিতীয় বিবাহ করেননি। দশ নম্বর প্রশ্ন, রাসূলের সন্তান ইব্রাহিম ব্যতীত সবগুলো সন্তান কার গর্ভে জন্ম হয়? উত্তর, খাদিজার গর্ভে। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আরও নতুন প্রশ্ন উত্তর আপনাদের সামনে আলোচনা করব।